ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ 25শে ডিসেম্বর, প্রভু যিশুর আজ শুভ জন্মদিন, বড়দিন আজ। আজ এই পুণ্য দিবসে এই বিশেষ নিবেদনটি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর প্রভু যীশু সম্পর্কে কি বলেছেন, তাছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব পরম দয়াল বলে দিয়েছেন। একবার 25শে ডিসেম্বর জৈনিকা মা শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে বললেন, আজ রাতে জেরুজালেমের আকাশে একটি তারা উঠেছিল, যা সেই প্রাচ্যের পণ্ডিতদের পথ দেখিয়ে নিয়ে গিয়েছিল। এই পর্যন্ত শুনেই শ্রী শ্রী ঠাকুর বললেন, এখন সে তারা আর জেরুজালেমের আকাশে নেই, সে তারা এখন ভারতের আকাশে। তিনি যে কে তাঁরই উজ্জ্বল আভাস। একবার হাউজার মেন্দার মা জিজ্ঞাসা করলেন শ্রী শ্রী ঠাকুরকে, ভগবানকে ভালোবাসা ও উপাসনা করার সহজ পথ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা যদি খ্রিস্টকে, যীশু খ্রিস্টকে ভালোবাসি ও তাকে অনুসরণ করে চলি, তাহলেই ভগবানকে ভালোবাসা ও উপাসনা করা হয়। তাকে বা তার মতো যারা, তাদের কাউকে যে ধরে না, ভালোবাসে না, সে ভগবানের কাছে পৌঁছতে পারে না। এই ছিল আজ এই পুণ্য দিবসে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। পরমদয়াল যীশু খ্রিস্ট সম্পর্কে বিভিন্ন কথা বলেছেন, তার থেকে এই তথ্যগুলি সংগৃহীত। জয় গুরু।